সালাম আলাইকুম শাওন ভাই, কেমন আছেন শাওন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, সব কিছু নেই ভালো ভাই।
শাওন ভাই, বিগত 1-1.5 সপ্তাহ যাবৎ দর্শক ভিডিও পায়নি,
না ভাই, আমি সবসময় বলি ভাই, আমি অনলাইনে যখন আসবো সেরা জাতমানের সেরা কোয়ালিটির গরু নিয়েই আসবো ভাই।
মানে সেরা কালেকশন ছাড়া ভিডিও দিবেন না।
না ভাই, আমার কালেকশন একাই করতে হয়, যে কারণে খুব কষ্ট করে করি ভাই। 4টা 5টা যখন পাই তখন আসি ভাই।
আজকে কি সেরা কালেকশন শাওন ভাই?
হ্যাঁ জি ভাই, সেরা তো আমি বলি ভাই, কিন্তু দর্শককে বলতে হবে ভাই।
আজকে কয়টা আছে শাওন ভাই?
ভাই মাত্র 5টা ভাই।
মাত্র 5টা।
জি ভাই জি।
জাতমান কেমন থাকবে শাওন ভাই?
জাতমান তো আমার কাছে মনে হচ্ছে সেরা ভাই, তারপরে অনেক দর্শক আছে, অভিজ্ঞ দর্শক আছে, অবশ্যই তারা বলবে ভাই।
তো শুরুতে জানেন কি কি জাতমানের গরুগুলো থাকবে দর্শক দেখুক।
ভাই আজকে রাখছি ব্রাহ্মা রাখছি, ইন্দ্র ব্রাজিল রাখছি, তারপর নেপালি গির আছে, ইন্ডিয়ান নেপালি গির আর শাহীওয়াল আছে ভাই।
বাবারে বাবা, তাহলে 5টা,
আবার পাকিস্তানি বিটের রাখি পাখরা আছে ভাই। হ্যাঁ, হরক রকমের বললেও বলা চলে ভাই।
মাশাআল্লাহ, 5টা 5 আইটেম, 5 কালার, 5টা ডিজাইন।
5 আইটেম। জি জি ভাই জি।
তো তাহলে একটা নতুন খামারের উদ্যোক্তা নিলে তার কিছু লাগিচ্ছে না ভাই।
না ভাই, আমি বলি তো আমার গরুগুলো সবসময় আমি বলি নতুন উদ্যোক্তা বা প্রবাসী নেই ভাই, লাভবান হবে ভাই।
শাওন ভাই, শুধু আপনার বাসার ঠিকানাটা আমাকে দিয়ে দেবেন।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম ভাই।
ডাইরেক্ট হিলি বর্ডার পাশাপাশি আপনাদের গ্রামটা সবাই জানে।
এটা সবাই জানে ভাই, অনেক দর্শক জানে।
তো শাওন ভাই ঠিক আছে, দেরি না করি চলুন কার দেখা যাক।
আচ্ছা ভাই চল।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই।
আচ্ছা ভাই।
শাওন ভাই, শুরুতেই কি ভাই
ভাই শুরুতে একটা রাশিয়ান ব্রাহ্মা গরু ভাই, একদম সাদা ধবধবে, দুধের চেয়ে সাদা ভাই।
দুধ কালার বলেন ভাই? না, দুধ কালার বললেই বলা যায়।
বলেন ভাই, আপনি যেটা বলবেন দর্শক যা বলবে তাই ভাই। আমার কাছে মনে হচ্ছে রাশিয়ান ব্রাহ্মা, বাকিটা আপনারা দেখে নেবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাওন ভাই, আজকে মাশাআল্লাহ বেশি বলার কারণ আছে।
জি ভাই। ভাই মার্শাল্লাহ বলতে হবে ভাই, এই গত 3-4 মাসে কেউ এরকম সাদা ব্রাহ্মা দেখাতে পারছে কি পারেনি আমার জানা নাই ভাই।
মাশাআল্লাহ। তো শাওন ভাই, যেটা স্ক্রিনের সামনে দেখা যাচ্ছে, এটার গ্রোথ নিয়ে কষ্ট আমরা বলবো না।
জি ভাই। জি ভাই।
এর গ্রোথ কেমন আছে, নাভি কম্ব কেমন আছে, এর গলা কম্ব কেমন আছে, এটা দর্শক প্রশংসা করবে।
জি ভাই, আজকে দর্শক শুধু বলবে ভাই, আপনারা শুধু যা দেখাবেন ভাই, আমি বলবো দেখান, দর্শকেরা পুরোটা বিবেচনা করবে ভাই।
দুটো চোখের কথা বলো ভাই, চাহনিটা কেমন আছে?
ভাই চোখ চাহনি বললাম তো ভাই, আজকে কিছুই বলতে পারেন, আপনি শুধু দেখান, দর্শক দেখুক। আর প্রবাসী ভাইয়েরা চাই আজকে যে গরুগুলো দেখাবো যেমন খুশি তেমন করে নিবে ভাই। 1টা 2টা 3টা 4টা 5টা, যার যেমন লাগবে একবার সীমিত রেটে দিব, প্রবাসী ভাইরা নিয়ে নিবে ভাই।
তো শাওন ভাই, শুরুতে এটা একটু বয়স জানাবেন আমাদের।
ভাই এটার বয়স 8 মাস প্লাস আছে ভাই।
এটা কি হাইট জানা যাবে কেমন, কত ইঞ্চি হাইট হতে পারে?
ভাই এটা প্রায় 42 ইঞ্চি প্লাস হবে ভাই, একটু কম বেশি হতে পারে ভাই।
42 ইঞ্চি প্লাস, তাহলে বিশাল হাইট আছে শাওন ভাই।
জি ভাই জি। হ্যাঁ ভাই হাইট আছে ভাই।
তো এগুলো কি দাম প্রত্যেকটা সিঙ্গেলে জানবো না?
হ্যাঁ ভাই আজকে সিঙ্গেলের দাম দেবো, একবার সীমিত রেটে দিব ভাই, আজকে না কিনলেই মিস করবে ভাই।
মানে অনেক ভাই তো 3-4টা কিনতে পারবে না।
না ভাই তার জন্যই ভাই একদম আজকে সীমিত রেটে দিচ্ছি। লাস্ট একটা গরু দেখো মাত্র 58,000 ভাই, 58,000 ভাই। এ যাবৎ কখনো দেখানি, আজকে দেখাচ্ছি ভাই।
58,000 টাকার গরু পাওয়া যাবে।
যাবে ভাই একদম, তাও আর 100 সাইওয়াল ভাই, ছেলে ভাই।
সে মেয়ে না ছেলে সেটা বলেন। লেও দিনি, ছেলে গরু 58,000 টাকা।
জি ভাই ছেলে গরু ভাই।
তো শাওন ভাই, এটা সব কিছু জানলাম, এটা একটু দামটা সম্পর্কে আইডিয়া দেন, কেমন দাম?
ভাই এটা দাম রাখছি মাত্র 1,15,000 ভাই, 15,000।
1,15,000 টাকা।
জি ভাই।
দাম দরের অপশন কি থাকবে?
হ্যাঁ ভাই আজকে একদম অফার প্রাইস দিচ্ছি, তারপরেও কোনো দর্শক যদি চায় অবশ্যই শাওন ভাইয়ের কাছ থেকে দাম দর করে নিবে ভাই।
মাশাআল্লাহ, তাহলে 1 লক্ষ দাম দরের স্ক্রিনে দেওয়া নাম্বারে 12টা 1টা যখন মন চায়।
জি ভাই 15,000 ভাই, সুযোগ আছে ভাই, শুধু যোগাযোগ করবে ভাই যখন খুশি ভাই।
তো আপনি বারবার বলতেছেন ভাই প্রবাসী ভাই নেবে, প্রবাসী তো প্রবাসী ভাইরা দেশে থাকে না ভাই, তো এদের জন্য কি সুযোগ সুবিধা করা যাবে?
4টা 5টা। ভাই সুযোগ সুবিধা একটাই আছে ভাই, আমাদের নিজস্ব পরিবহন আছে, রাখাল আছে, পাঠাই দেবো, এত দূর পর্যন্ত করতে পারবো। আর যদি বাসায় কেউ থাকে আসে থাকবে, আমার থাকার জায়গা আছে। আর হয়তো অনেক দর্শক জানে আমাদের সীমান্তবর্তী এলাকা, একদম পাশে বর্ডার আছে, আসলো ঘুরবে ফিরবে, যদি মনে হয় যে ফোনের ভিডিও আর বাস্তবে এক, তাহলে নিবে, নিয়ে চলে যাবে ভাই।
জি শাওন ভাই, কথা ভালো লেগেছে।
জি ভাই।
তোমরা নেক্সট আমাদের অন্য একটা গান শাওন ভাই। আচ্ছা ঠিক আছে শাওন ভাই।
আচ্ছা ভাই চলেন ভাই।
শাওন ভাই, এ কি কালেকশন ভাই,
ভাই ভাই একদম ইন্ডিয়ান গুজরাটি গিরে একটা ভাই, গুজরাটি গিরে আবার পাকড়া প্রিন্টের ভাই।
ইন্ডিয়ান গুজরাটি কি বাবা।
আমি বলবো ভাই, হয়তো এক বছর আপনার স্ক্রিনের সামনে এরকম গরু কেউ দেখাতে পারেনি ভাই।
তবে শাওন ভাই বাস্তব একটা কথা, মানে এই প্রিন্টের গুরু এখন চোখে পড়ে না ভাই,
জি ভাই জি, পড়বে না ভাই, আমি বললাম তো আমি সবসময় ভালো দেখেন, আমার একটা প্রতিবেদন প্রায় 15 দিন পার হয়ে গেছে, আপ হয়ে গেছে ভাই, তারপরে আমি আসতেছি। আমি সবসময় চাই সেরা অনলাইন মানে তো দর্শক জানা ভালো জাতমানের জিনিস নিয়ে আসতে হয়, তার জন্য আমার হয়তো দেরি হয়, কিন্তু ভাই সেরা জাতমানের গরু নিয়ে আসবো ভাই।
মানে সেরা কালেকশন ছাড়া শাওন ভাই।
জি ভাই, বিভাগ চ্যালেঞ্জ দেবো না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো এই রেটে, আর এই জাতমানের গরু কেউ দিতে পারবে না ভাই।
তো শাওন ভাই এটার বয়স কেমন ধরবো?
ভাই এটার বয়স প্রায় 10 মাসের কাছাকাছি হবে ভাই,
10 মাস। এটাও 40-42 ইঞ্চি হাইট তো হয়ে যাবে শাওন ভাই,
এটা বেশি হবে ভাই, প্রায় 44 প্লাস হবে ভাই, এটা একটু বেশি।
44 প্লাস হয়ে যাবে। তো শাওন ভাই যেহেতু অনেক কালেকশন এখনও তিনটা কালেকশন রয়ে গেছে, মাত্র দুইটা দেখতেছি, আমরা তো বেশি কথা বলি বেশি হয়ে যাবে, কিন্তু এর কানটা দেখে কথা বলা যাবে শাওন ভাই।
হ্যাঁ ভাই হাইট আছে। জি ভাই জি ভাই, এই কানটা দর্শকে দেখান ভাই, একদম মোচড়ানো, আর কানটা দেখেন একদম মুখের কাছে চলে আসছে ভাই। জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শাওন ভাই এটার বাজেট কেমন আছে?
ভাই এটার দাম রাখছে মাত্র 86,000 ভাই, মাত্র 86,000 ভাই।
মাত্র 86? এত কম কেন শাওন ভাই?
ভাই কম দিয়ে পাইছি, কম দিয়ে দিয়ে দেবো ভাই, আমার তো ব্যবসা এরকম ভাই, সীমিত লাভ করে সেল দেয় ইনশাল্লাহ ভাই, এই জন্য আমার গরু থাকে না ভাই।
না আমি কথাটা জিজ্ঞেস করলাম জন্য যে একটা কোয়ালিটি আছে, কোয়ালিটি হিসাবে তো দাম।
জি ভাই, এটা আমার নিজে কালেকশন করি, নিজে বিক্রি করি, আমার এখানে কোথাও কোনো কমিশন দিতে হচ্ছে না, তাই কম সীমিত লাভে দিচ্ছি ভাই।
তো এইটার কি দাম ধরে কি অপশন করতেছেন একটু জান,
ভাই সামান্য ভাই, যে কয়েকটা গরু দেখো একদম সীমিত একটা, কোনো ভাই যদি কথা বলে ভাই, এখানে তো একটা সম্মানই করতে হয় ভাই, সম্মানই করবো ইনশাল্লাহ ভাই।
যেহেতু দুইটা দেখলাম, কেউ বলে দুইটা নিবো তাহলে।
যোগাযোগ করবে, দুইটা নেক তিনটা নেক যেমন করে নিবে ভাই ইনশাল্লাহ ভাই, আজকে কথা বললেই গরু দিব ভাই।
ঠিক আছে শাওন ভাই, অন্য একটা দেখেন আমাদের। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে
শাওন ভাই
ভাই। এই যে পরবর্তীতে আবারও একটা ইন্ডিয়ান নেপালি নিয়ে আসছি ভাই। এই দেখেন ভাই, দর্শক এক দেখান, ইন্ডো ব্রাজিল কাকে বলে আর নেপালি কাকে বলে, দুইটা ভিডিও একসঙ্গে দেখবে, দেখে তারপর বিবেচনা করবে ভাই।
ইস কালার নয় ভাই, ভাই উপরে কি মেহেদি রুম করছেন নাকি? মেহেদি রুম
না ভাই কালারই এরকম ভাই, কোনো কিছু নাই, এডিট নাই, কিছু নাই ভাই, ডাইরেক্ট কালার এরকম ভাই, একদম লাল টকটকে ভাই।
এত টুকটুকে হওয়ার কথা নয় ভাই, মানে এইরকম লাল টকটকে ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
ভাই এটার বয়স কেমন ধরবো?
ভাই এটার বয়স 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস প্লাস হয়ে যাবে।
জি ভাই জি ভাই, এটার হাইট 40-এর নিচে হবে ভাই।
এটার হাইট কেমন আছে শাওন ভাই? 40-এর নিচে হয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই জি।
এর যে কানটা ভাই,
জি ভাই, কান আর মাথার লুকটা ভাই মাশাআল্লাহ বলতে হবে ভাই আজকে একদম ভাই, কালারটা সব দিক থেকে একদম পারফেক্ট একটা গরু ভাই।
এটা মনে হয় টিয়ার মতন মুখ একটা দেখেন, মানে এটা নিয়ে প্রশংসা করবো না শাওন ভাই।
করতে হবে না ভাই, আজকে যে 5টা গরু দেখাবেন শুধু দর্শকে দেখান, দর্শক জাতমান বলবে। আমি হয়তো অনেক ছোট, কোনো দর্শকের যদি মনে হয় জাতমান আমি ভুল বলছি, অবশ্যই আমার নাম্বার থাকে, আমাকে ফোন দিয়ে বলবে ভাই, কোনো অভিজ্ঞ দর্শক যদি থাকে বলবে ভাই।
জি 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 শাওন ভাই, প্রত্যেকটা কথা ভালো লেগেছে, প্রত্যেকটা কালেকশনও ভালো লেগেছে আজকে।
জি ভাই, জি ভাই, লাগার মতন ভাই।
এখন জানি না বাজেট কেমন হচ্ছে দর্শকদের, বাজেট নিয়ে কি কথা বলবে আমার কথা, তারপর যদি কোনো সমস্যা মনে হয় শাওন ভাই ফোনে কথা
ভাই কথা বলবে ভাই, বললাম তো আজকে কোনো দর্শক যদি গরু নেওয়ার নিয়ত থাকে ভাই, শুধু কথা বলবে, ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
তো শাওন ভাই এটার বাজেট কেমন একটু জানাবেন।
ভাই মাত্র 68,000 ভাই, মাত্র 68,000 ভাই।
এটা এবার 68, কি আজকে সমস্যা নাকি শাওন ভাই?
কোনো সমস্যা নাই ভাই, আজকে বিক্রি করতে হবে, বিক্রি করবো, বাজার খারাপ বিক্রি করবো ভাই, কোনো হিট নাই ভাই, যাই যেমন পাবে, আমার কাউকে লাভ দিতে হয় না।
না না, আমার মনে হচ্ছে কারোর উপরে হিট দিয়ে ব্যবসা হচ্ছে আজকে।
বারবার বলতেছি একা কালেকশন করি, দর্শক দেখে, মাঝে মাঝে হাটে কালেকশন করি, হাটেরও গরু থাকে, দেখাই দর্শককে, আমি নিজে কালেকশন করি, নিজে বিক্রি করি, কোনো কমিশন নাই ভাই।
বুঝতে পেরেছি শাওন ভাই, সেরা কালেকশন, দাম কমে দিচ্ছেন।
জি ভাই, একদম সীমিত রেটে দিব ভাই, যারা এই চুলকানি চুলকানি আছে না, তাদের চুলকানিটা মারবো ভাই।
বুঝতে পেরেছি শাওন ভাই, আমি তো শুরুতে বললাম ভাই হিট দিয়ে কথা হচ্ছে, সমস্যা নাই।
জি ভাই, হিট দিয়ে কথা চলবে ভাই।
তো সমস্যা শাওন ভাই, তাহলে কয়টা দেখলাম ভাই?
তিনটা ভাই, আরো দুইটা আছে ভাই।
তিনটা, আর দুইটা থাকা ভাই। ঠিক আছে শাওন ভাই, অন্য একটা দেখান আমাদের।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই। শাওন ভাই আবার কি পাকিস্তান আসলো নাকি ভাই?
ভাই না ভাই, বাংলাদেশের কিন্তু একটা পাকিস্তান বিটের রাখি পাকড়া ভাই।
মানে পাকিস্তানি প্রিন্টের রাতি পাকড়া, মার্শাল্লাহ।
জি ভাই, জি ভাই।
শাওন ভাই এটা অনেক বড় দেখা যাচ্ছে কাম্বা,
ভাই এটার বয়স প্রায় 18 মাসের কাছাকাছি হবে ভাই।
তাহলে তো কুরবানি করতে পারবে।
ভাই এই গরুটা আমি কালেকশন করছি এই উদ্দেশ্যে, অনেক প্রবাসী ভাই হয়তো কষ্ট করে টাকা জমায়, কুরবানির সময় কিন্তু হাই হাই দামে গরু বিক্রি হয় ভাই। তো তখন না কিনে আমি বলবো কোনো প্রবাসী ভাই যদি চায়, হয়তো 2-3 ভাই মিলে কুরবানি দেয়, এই গরুটা হয়তো তারা নিয়ে যা রাখবে, পুষে দিবে ভাই।
জি শাওন ভাই।
এখানে কুরবানির একটা নিয়ম আছে ভাই, কেউ যদি একটা গরু লালন পালন করে দেয় আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে ভাই।
তো শাওন ভাই এর বয়স কেমন আছে?
বললাম তো ভাই 18 মাসের কাছাকাছি আছে ভাই।
শাওন ভাই হাইট কেমন?
ভাই হাইট এটা প্রায় 46 প্লাস হবে ভাই।
কত দাম রাখছেন শাওন ভাই?
ভাই এটার দাম রাখছি মাত্র ভাই, দাম মাত্র রাখছি 95,000 ভাই, মাত্র 95,000 ভাই।
মাত্র 95,000 টাকা। এটা কি অপশন আছে শাওন ভাই?
ভাই আজকে বললাম তো ভাই 5টা করে একদম সীমিত রেট চাচ্ছি, দর্শক 10টা প্রতিবেদন দেখে আমার গরু ক্রয় করবে ভাই।
ঠিক আছে শাওন ভাই, লাস্টেরটা দেখেন আমাদের।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। শাওন ভাই একেবারে একবার নিম্ন পর্যায়ের করে আসলো শাওন ভাই।
হ্যাঁ ভাই, একদম নিম্ন পর্যায়ে ভাই। প্রবাসী ভাইয়েরা ওনাকে বলে ভাই একটা কম রেটে দেন, কম রেটে, তার জন্য একটা অফার নিয়ে আসছি ভাই।
ওই যে শুরুতেই বললেন সেই রেট এটা, আর একবার বল।
জি ভাই, জি। হ্যাঁ ভাই, মাত্র 58,000 ভাই, মাত্র 58, মাত্র 58 ভাই। কোনো কথা বলা যাবে না, শুধু ফোন দিয়ে বলবে ভাই আমার এই গরুটা লাগবে, ইনশাল্লাহ ভাই দিয়ে দিব ভাই।
মাত্র 58। তাহলে সর্বশেষ কালেকশন শাওন ভাই।
সর্বশেষ ভাই।
ঠিক আছে শাওন ভাই, দেখলাম এটা বয়সটা খেলে জানাবেন আমাদের।
ভাই এটার বয়স হবে 6 মাস প্লাস, আর যাতে মনে হয় একদম 100 শাহীওয়াল ভাই।
100 শাহিওয়াল নিতে চাইলে পাওয়া যাবে, স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দিলে কাজ হয়ে যাবে।
জি ভাই, জি। হ্যাঁ ভাই পাবে ভাই, শুধু যোগাযোগ করবে ভাই।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই।
পাটা এই পাটা ছেড়ে দাও আবার।